Political science থেকে আমরা এখানে 50টি প্রশ্ন সলভ করব। তো সবগুলো কোশ্চেন আপনারাও সলভ করে দেখুন আপনি এখানে কত মার্ক পেয়েছেন। প্রথম প্রশ্ন, গণপরিষদের প্রথম সভা কবে অনুষ্ঠিত হয়েছিল? তো কারেক্ট আনসার হবে 9 ডিসেম্বর 1946 খ্রিস্টাব্দে। আর এখানে যে আমি উত্তরগুলি এবার ডেকে রাখবো, আপনারা নিজ থেকে উত্তরটা দেওয়ার চেষ্টা করুন। পরের প্রশ্ন, সংবিধান তৈরি করতে মোট কত সময় লেগেছিল? উত্তর হবে 2 বছর 11 মাস 18 দিন। আস্তে আস্তে আমরা কঠিন প্রশ্নের দিকে যাব এখন। প্রস্তাবনায় সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুইটি কোন সংবিধান সংশোধনীতে যুক্ত হয়? দুইটি হবে 42তম, অর্থাৎ 1976 সালে সেটা সংশোধনীর মাধ্যমে যুক্ত করা হয়। ভারতীয় সংবিধানের কোন অংশকে ম্যাগনা কার্টার বলা হয়? ভারতীয় সংবিধানের কোন অংশকে? সেটা হবে পার্ট 3, সেটা মৌলিক অধিকার। বর্তমানে সম্পত্তির অধিকার কী ধরনের অধিকার? উত্তর হবে সেটা আইনি অধিকার, অনুচ্ছেদ 300 এর মধ্যে বলা হয়েছে। অস্পৃশ্যতা বিলোপ অর্থাৎ এবলিশন অফ আনটাচেবিলিটি কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? উত্তর হবে অনুচ্ছেদ 17-তে উল্লেখ রয়েছে। ভোটদানের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? উত্তর হবে 61তম, আর সালটা হবে 1989 সালে সেটা সংশোধনী হয়। লোকসভার জিরো আওয়ার কখন শুরু হয়? লোকসভার জিরো আওয়ার শুরু হয় ঠিক দুপুর 12টায়, অর্থাৎ প্রশ্নোত্তরের ঠিক পরে। সংসদের যৌথ অধিবেশন কে আহ্বান করেন? সংসদের যৌথ অধিবেশন, আনসার হবে রাষ্ট্রপতি। সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। হেবিয়াস কর্পাস রিটের আক্ষরিক অর্থ কী? উত্তর হবে মানে সশরীর হাজির করা হোক বা বন্দি প্রতিপক্ষীকরণ। ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? প্রথম আনসার হবে সুকুমার সেন। রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে কে কাজ করেন? রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে উপরাষ্ট্রপতি কাজ করে থাকেন। কোন বিলটি কেবল লোকসভায় উত্থাপন করা হয়? কোন বিল? উত্তর হবে অর্থ বিল। শিক্ষার অধিকার কোন অনুচ্ছেদে যুক্ত হয়েছে? শিক্ষার অধিকার, উত্তর হবে 21 কতে রয়েছে, সেটা 21 এতে উল্লেখ রয়েছে শিক্ষার অধিকার। পঞ্চায়েতি রাজ ব্যবস্থা প্রথম কোন রাজ্যে চালু হয়? পঞ্চায়েতি ব্যবস্থা, উত্তর হবে রাজস্থান, নাগৌর জেলায়। ত্রিস্তরীয় পঞ্চায়েতের ব্যবস্থার সুপারিশ কোন কমিটি করেছিল? ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সুপারিশ, উত্তর হবে বলবন্ত রায় মেহতা কমিটিতে। গ্রাম সভার সদস্য কারা হন? গ্রাম সভার, উত্তর হবে গ্রামের সকল নিবন্ধিত ভোটার। কেন্দ্র ও রাজ্যের আইন তৈরির ক্ষমতা কোন তফসিলে আছে? কেন্দ্র ও রাজ্যে আইন তৈরি করার ক্ষমতা, উত্তর হবে সপ্তম তফসিলে উল্লেখ রয়েছে। যুগ্ম তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্ট ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? যুগ্ম তালিকার ধারণাটি, উত্তর হবে অস্ট্রেলিয়া থেকে নেওয়া হয়েছে। ভারতীয় সংবিধানে বর্তমানে কয়টি তফসিল আছে? ভারতীয় সংবিধানের বর্তমানে কয়টি তফসিল রয়েছে? উত্তর হবে সংবিধানে 12টি তফসিল রয়েছে। টিটিএডিসি কোন তফসিলের অন্তর্গত? টিটিএডিসি, উত্তর হবে ষষ্ঠ তফসিল অর্থাৎ উত্তর পূর্ব ভারতের উপজাতি এলাকার জন্য। টিটিএডিসির মোট সদস্য সংখ্যা কত? টিটিএডিসির মোট সদস্য সংখ্যা হবে 30, সেই জায়গায় 28 জন নির্বাচিত থাকে এবং 2 জন রাজ্যপাল দ্বারা মনোনীত হয়ে থাকেন। কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে গঠিত কমিশনের নাম কি? কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে গঠিত কমিশনের নাম হবে সরকারিয়া কমিশন। জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস কবে পালিত হয়? জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস 24শে এপ্রিল। এই পরীক্ষায় প্রশ্নটা অবশ্যই আসবে। ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অবশিষ্ট ক্ষমতা কোন অনুচ্ছেদে আছে? বলা হয়েছে ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় অবশিষ্ট ক্ষমতা কোন অনুচ্ছেদে আছে? উত্তর হবে 248, সরি 248 সেটা উল্লেখ রয়েছে। বলা হয়েছে জাতীয়তাবাদ ধারণাটি উদ্ভব কোন ঐতিহাসিক ঘটনার সাথে যুক্ত? জাতীয়তাবাদ, উত্তর হবে ফরাসি বিপ্লব, সেটা 1779, সরি 1789। ভারতে পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য কত শতাংশ আসন সংরক্ষিত? উত্তর হবে 33%। তবে Tripura সহ বিভিন্ন রাজ্যে এটি 50% করা হয়েছে, কিন্তু সংবিধান অনুযায়ী 33%ই ন্যূনতম। নেশন শব্দটি কোন ভাষা থেকে এসেছে? নেশন শব্দটি, উত্তর হবে ল্যাটিন ভাষা থেকে এসেছে, নেটিও, সেটা নেশন শব্দটি। এই প্রশ্নটা আসার মতো একটা প্রশ্ন।
ভারতের কোন রাজ্যে প্রথম পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয় এবং কি বলা হয়েছে 73তম সংশোধনীর পর? সেটা হবে মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন আসি, ভারতে একক নাগরিকত্ব অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপ ধারণা কোথায় থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ব্রিটেন অর্থাৎ ইউনাইটেড কিংডম। অন লিবার্টি বইটির লেখককে, এই প্রশ্নটা পরীক্ষায় আসবে। অন লিবার্টি বইটির লেখক হবে জে.এস. মিল। সরকারি চাকরিতে সমান সুযোগের অধিকার কোন অনুচ্ছেদে আছে? সরকারি চাকরিতে সমান সুযোগের অধিকার অনুচ্ছেদ 16-তে রয়েছে। ইউনিফর্ম সিভিল কোড কোন অনুচ্ছেদে বলা হয়েছে? ইউনিফর্ম সিভিল কোড কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ 44-তে। দলত্যাগ বিরোধী আইন কোন তফসিলে আছে? এটাও আসবে পরীক্ষার। দলত্যাগ বিরোধী আইন কোন তফসিলিতে? সেটা দশম তফসিল অর্থাৎ 52তম সংশোধনী দ্বারা সেটা যুক্ত হয়েছে। ভারতে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনী প্রতীক কে প্রদান করেন? উত্তর হবে নির্বাচন কমিশন। হিন্দু স্বরাজ বইটি রচয়িতাকে? হিন্দু স্বরাজ বইটির রচয়িতা হল মহাত্মা গান্ধী। কোনটি রাজনৈতিক অধিকার নয়? কোনটি রাজনৈতিক অধিকার নয়? উত্তর হবে জীবন ধারণের অধিকার, এটি নাগরিক বা মানবাধিকার। সেকুলার বা ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ কী? সেকুলার বা ধর্মনিরপেক্ষ শব্দের অর্থ হল রাষ্ট্রের নিজস্ব কোনো ধর্ম নেই। ভারতের সংবিধান দিবস কবে পালিত হয়? এই প্রশ্নটা আসবে, সেটা 26শে নভেম্বর। মৌলিক অধিকারগুলো স্থগিত রাখা যায় কখন? মৌলিক অধিকারগুলো, উত্তর হবে জরুরি অবস্থার সময়। অনুচ্ছেদ কততে বলা হয়েছে? 20 ও 21 ছাড়া। পরের প্রশ্ন চলে যায়, ভারতীয় জনতা পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? 1980 সালে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উমেশ চন্দ্র ব্যানার্জি। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তাকে? এটা আসবে পরীক্ষায়। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা হলো রুশু। এছাড়া হবস ও লকও এরকম। আর পলিটিক্যাল থেকে কিন্তু এরকম 4-5টা উক্তি আসবেই পরীক্ষায়। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? উত্তর হবে সংবাদ মাধ্যম অর্থাৎ মিডিয়াকে। অর্থ কমিশন কে গঠন করেন? অর্থ কমিশন কে গঠন করেন? উত্তর হবে রাষ্ট্রপতি, প্রতি 5 বছর অন্তর অন্তর।
ভারতের উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রস্তাব কোথায় আনা যায়? ভারতের উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার প্রস্তাব, উত্তর হবে কেবল রাজ্যসভায়। ভারতের ভোটাধিকার কোন ধরনের অধিকার? ভারতে ভোটাধিকার কোন ধরনের অধিকার? উত্তর হবে সাংবিধানিক অধিকার, অনুচ্ছেদ 326-এ বলা হয়েছে। পঞ্চায়েতের নির্বাচনে প্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? উত্তর হবে 21 বছর। জনস্বার্থ মামলা অর্থাৎ PIL ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? Public interest litigation, উত্তর হবে আমেরিকা, USA থেকে সেটা নেওয়া হয়েছে। তো এখানে Political science থেকে আমরা এখানে 50টি প্রশ্ন নিলাম মক টেস্টের আকারে। অবশ্যই এই প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতোই প্রশ্ন। সবাই প্রশ্নগুলো মক টেস্টের আকারে ব্যবহার করুন। তাছাড়া অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।